তিনি বিএনপিতে যোগ দেওয়ার আগে ফেনী শুধু কাগজে কলমেই বিএনপির ঘাঁটি ছিল। ফেনীতে বিএনপির ভিত মজবুত করার লক্ষ্যে উনিশশো সাতানব্বই সালে ধানের শীষের কাণ্ডারি হিসেবে তার কাঁধে ফেনীর জনমানুষের দায়িত্ব অর্পণ করেন বেগম খালেদা জিয়া। সে সময় খাঁটি সোনা চিনতে বিএনপি চেয়ারপারসন যে একটুকু ভুল করেননি তা ফেনীতে অধ্যাপক জয়নাল আবেদীন ভিপির জনপ্রিয়তা দেখলেই বোঝা যায়। বীর মুক্তিযোদ্ধা ও বিএনপির বর্ষিয়ান এই নেতা সন্ত্রাসের জনপদ খ্যাত ফেনীকে রূপান্তর করেছিলেন শান্তির জনপদে। ফেনীর সাধারণ জনগণ তিন তিনবার তাকে নিজেদের যোগ্য প্রতিনিধি হিসেবে সংসদ সদস্য নির্বাচিত করেছে। তার ওপর ফেনীবাসীর ও বিএনপি নেতাকর্মীদের রয়েছে সীমাহীন আস্থা। তবে এই আস্থা এমনি এমনি জন্ম নেয়নি, এর সাথে জড়িয়ে আছে ভিপি জয়নালের আত্মত্যাগ ও রাজনৈতিক দূরদর্শিতার গল্প। হাইস্কুলের ছাত্র থাকাকালীন সময়ে তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছিলেন। উনিশশো বাষট্টি সালে হামিদুর রহমান শিক্ষা কমিশন বাতিলের দাবিতে সারা দেশের ন্যায় ফেনীতে বিক্ষোভ ও আন্দোলনে যোগ দিয়ে গ্রেপ্তার হয়েছিলেন জয়নাল আবেদীন। সে সময় তিনি ফেনী সরকারি পাইলট হাই স্কুলের ছাত্র। এরপর উনিশশো ছেষট্টি সালে ঐতিহাসিক ছয় দফা আন্দোলনে যোগ দিয়ে আরেক দফায় পুলিশি হামলার শিকার হন এবং দীর্ঘদিন তাকে নোয়াখালী কারাগারে বন্দী করে রাখা হয়। তবে এরপরও থেমে থাকেনি জয়নাল আবেদীন। উনিশশো সত্তর সালে জেলে থাকা অবস্থাতে তাকে ফেনী কলেজ ছাত্র সংসদের ভিপি হিসেবে নির্বাচিত করা হয়। তখন থেকে ভিপি জয়নাল হয়ে ওঠে তার দ্বিতীয় নাম। ফেনীর এই নেতা মহান মুক্তিযুদ্ধের সময় জেলা জোনাল কমান্ডার হিসেবে নিয়োজিত ছিলেন। উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর তার নেতৃত্বে ফেনী জেলা হানাদার মুক্ত হয়। যুদ্ধ শেষে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জাসদে যোগ দেন এই বীর মুক্তিযোদ্ধা। দলটির হয়ে উনিশশো অষ্টআশি সালের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী দুই আসন হতে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন ভিপি জয়নাল। সেই সাথে জাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ফেনী জেলার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে উনিশশো ছিয়ানব্বই সালের মাঝামাঝি পর্যন্ত দায়িত্ব সামলেছেন। উনিশশো ছিয়ানব্বই সালের শেষের দিকে ফেনী জেলার সাধারণ সম্পাদক হিসেবে বিএনপির রাজনীতিতে যোগ দেন অধ্যাপক জয়নাল আবেদীন ভিপি। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ফেনী দুই আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে বিপুল ভোটে জয়লাভ করেন এই প্রবীণ রাজনীতিবিদ। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনেও তাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করে ফেনীবাসী। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত আওয়ামী আমলে সন্ত্রাসীদের আখড়ায় পরিণত হওয়া ফেনীকে পুনরায় শান্তির জনপদে পরিণত করেছিলেন ভিপি জয়নাল। তবে দু হাজার নয় সালের পর থেকে তার উপর নানাভাবে অত্যাচার জুলুম করা শুরু করে আওয়ামী লীগ সরকার। ধানের শীষের সঙ্গ ছেড়ে দেওয়ার জন্য লোভনীয় সব প্রস্তাব দেওয়া হলেও খালেদা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করেননি দুঃসময়ে বিএনপির পাশে থাকা এই রাজনীতিবিদ। গত ষোলো বছরে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদের মূর্ত প্রতীক হিসেবে তিনি নেতাকর্মীদের সাহস জুগিয়েছেন, কথা বলেছেন ফেনীবাসীর গণতান্ত্রিক কণ্ঠস্বর হয়ে। জয়নাল আবেদীনের সেই সংগ্রামী মনোভাব ভেঙে দেওয়ার জন্য ফ্যাসিবাদী অপশক্তি অসংখ্য ষড়যন্ত্রের চাল চেলেছিল। এমনকি দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন তার ব্যক্তিগত মোবাইল নম্বর ব্যবহার করে বাংলাদেশের দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন ছাপানো হয়। সেই বিজ্ঞাপনটি ছিল শাওমি ও আইফোন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন দুটি মডেলের মোবাইলের ওপর বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে।
আর এই ভুয়া বিজ্ঞাপনটি দেখে অসংখ্য মানুষ ভিপি জয়নালকে কল দিয়ে বিরক্ত করা শুরু করে দেয় এবং নির্বাচনের দিন তিনি দলীয় নেতাকর্মীদের সাথে যোগাযোগ করারই সুযোগ পাননি। এছাড়াও আওয়ামী আমলে আরও বিভিন্নভাবে তাকে হয়রানি করা হয়েছে, অসংখ্যবার হামলা চালানো হয়েছে তার বাসভবনে। তবে দিন শেষে জিয়া পরিবার ও ধানের শীষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জয়নাল আবেদীন ভিপিকে জিইয়ে রেখেছে ফেনীর রাজনৈতিক অঙ্গনে। তিনি স্রেফ ফেনীর একজন দায়িত্বশীল নেতা নন, তিনি হলেন এই জনপদের হৃদয়ের স্পন্দন।